আপনি যখন পাকিস্তানের নাম শোনেন তখন আপনার মনে কি ভেসে ওঠে? ক্রিকেট, যুদ্ধ, নাকি সেই ভয়ঙ্কর পরমাণু বোমা, নাকি বাংলার মানুষের উপর অমানবিক নির্যাতনের কথা, বাংলার মানুষের দেশ রক্ষার জন্য তাদের জীবন উৎসর্গ করা সেই আত্মত্যাগগুলো? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বিতর্কিত রহস্যে ঘেরা দেশের আড়ালে লুকিয়ে আছে এমন সব কাহিনী, এমন এক ঐতিহ্য, এমন বৈচিত্র্য যা আপনার ধারণাকেও পাল্টে দিতে পারে? একটি দেশ যার ইতিহাসে আছে মহাকাব্যিক সাম্রাজ্য, ভূগোলে আছে আগ্নেয়গিরি থেকে শুরু করে বরফ ঢাকা পর্বত, আর সংস্কৃতিতে আছে সুফিবাদ, কাব্য, শিল্প আর চমকপ্রদ আধ্যাত্মবাদ। এটাই পাকিস্তান, যাকে আপনি এতদিন এক চোখে দেখে এসেছেন। চলুন আজ একসাথে আবিষ্কার করি এক ভিন্ন পাকিস্তানকে, এমন পাকিস্তান যা আপনি কখনো দেখেননি, জানেননি। পাকিস্তানের জন্ম ও ইতিহাস, বিভাজনের পিছনে লুকিয়ে থাকা শত শত বছরের অভিঘাত। পাকিস্তানের ইতিহাস কোনো সাধারণ স্বাধীনতার কাহিনী নয়, এটি এক অন্তর্জ্বালা, এক অশ্রুমাখা জাতিগত বিভাজনের ফল। সাল উনিশশো সাতচল্লিশ, চোদ্দই আগস্ট, যখন পাকিস্তান জন্ম নেয় তখন ইতিহাস এক রক্তস্নান বাঁকে মোড় নেয়। কিন্তু প্রশ্ন হলো, কেন তৈরি হলো পাকিস্তান? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরতে হয় প্রাচীন সভ্যতার গর্ভে, সিন্ধু, পাঞ্জাব ও গন্ধারার যুগে। আজকের পাকিস্তান ছিল এমন এক অঞ্চল যেখান থেকে সভ্যতার আলো ছড়িয়েছে মেসোপটেমিয়া ও চীন পর্যন্ত। মহেঞ্জোদারো ও হরপ্পার মতো শহরগুলি ছিল আধুনিক ড্রেনেজ সিস্টেম ও রাস্তাঘাট সহ এক পূর্ণাঙ্গ নগর। বৌদ্ধ দর্শনের অন্যতম তীর্থস্থান টাকশিলা, যেখানে গৌতম বুদ্ধের অনুসারীরা শিক্ষা নিতেন, সেটিও আজকের পাকিস্তানেই। মুঘল যুগে এ অঞ্চল ছিল মাধুর্য আর সমৃদ্ধির প্রতীক। লাহোর ছিল উপমহাদেশের এক সাংস্কৃতিক রাজধানী। ব্রিটিশদের আগমনের পর এ অঞ্চলও ধীরে ধীরে আত্মপরিচয়ের সংকটে পড়ে। বিভাজনের দাবি তখনই জোরালো হয় যখন ধর্মীয়, সাংস্কৃতিক ও রাজনৈতিক মতপার্থক্য তীব্র হতে থাকে। মুসলিম লীগের নেতৃত্বে বিশেষ করে মোহাম্মদ আলী জিন্নার স্বপ্ন ছিল এক আলাদা ভূখণ্ড, যেখানে মুসলিমরা স্বাধীনভাবে তাদের ধর্ম ও সংস্কৃতি পালন করতে পারবে। কিন্তু এই স্বাধীনতা এলো খুবই উচ্চ মূল্যে। লাখ লাখ মানুষ হত্যা হলো, বাস্তুচ্যুত হলো কোটি মানুষ। দিল্লি, পাঞ্জাব, কাশ্মীর সব জায়গা যেন রক্তের নদীতে ভেসে গেল। এভাবেই এক অতল বিষাদের ভিতরে জন্ম নেয় পাকিস্তান, এক নতুন পরিচয়, এক অনিশ্চিত যাত্রা। পাকিস্তানের ভৌগোলিক বিস্ময়, প্রকৃতি এখানে কাব্যের মতো কথা বলে। পাকিস্তানের মানচিত্রে আপনি এক ধরনের বৈচিত্র্য খুঁজে পাবেন যা পৃথিবীর খুব কম দেশেই আছে। একদিকে তুষারাবৃত পর্বতচূড়া, অন্যদিকে সূর্যদীপ্ত মরুভূমি। কোনো দেশে কি একই সঙ্গে রয়েছে বরফ, আগ্নেয়গিরি, নদী, মরু, উপকূল ও সবুজ চারণভূমি? উত্তরের গিলগিট বালতিস্তান অঞ্চল হলো এক ধরনের প্রাকৃতিক অলৌকিক জগৎ। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে দ্বিতীয় পর্বত কেটু, যেটিকে অভিযাত্রীরা বলেন স্যাভেজ মাউন্টেইন। Karakoram Highway পৃথিবীর সবচেয়ে উঁচু পিচঢালা সড়ক, চীনের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। এ অঞ্চলে গ্লেসিয়ার ও বরফ ঢাকা উপত্যকা রয়েছে শত শত কিলোমিটার জুড়ে।
হুনজা উপত্যকার সৌন্দর্য যেন স্বর্গ থেকে নেমে আসা। এখানকার মানুষের গড় আয়ু নব্বই বছর। তাদের খাদ্যাভ্যাস, পানির বিশুদ্ধতা, মানসিক প্রশান্তির কারণেই হয়তো এমনটা সম্ভব হয়েছে বলে গবেষকেরা মনে করেন। দক্ষিণে সিন্ধু উপত্যকা দিয়ে প্রবাহিত হচ্ছে ইন্দুস নদী, যা শুধু কৃষি নয়, প্রাচীন সভ্যতার প্রাণস্রোত। এখানে আপনি পাবেন কৃষি জমির ফসলে ভরা প্রান্তর, লবণাক্ত হ্রদ ও জীববৈচিত্র্যে ভরা বদ্বীপ অঞ্চল। বেলুচিস্তান এক বিশাল নির্জন ভূমি, যেখানে একদিকে ছাইরঙ্গা পাহাড়, অন্যদিকে মরুভূমির তপ্ত ঢেউ। এখানে রয়েছে রহস্যময় গুহা, ভূতাত্ত্বিক স্তর ও পরিত্যক্ত আগ্নেয়গিরি। এই দেশ এমন এক প্রাকৃতিক ক্যানভাস, যেখানে এক একটি অঞ্চল এক একটি পৃথিবীর মতো। সুফিবাদ ও আধ্যাত্মিক ঐতিহ্যের হৃদয়গামী মহিমা। পাকিস্তান ইসলামী সংস্কৃতির কেন্দ্রবিন্দু হলেও এর আধ্যাত্মিক রূপ আরও অনেক গভীর ও মানবিক। এখানে ধর্ম শুধু বিধি নয়, এখানে ধর্ম মানে প্রেম, আত্মসমর্পণ ও সুরের সেতু। সুফিবাদের যে প্রবাহ যুগ যুগ ধরে মানবিকতা ও ধর্মভক্তির বার্তা বহন করে এসেছে, পাকিস্তান তার অন্যতম ধ্রুবতারা। এই সুফি সাধকেরা বলতেন, তুমি ধর্মে যাই হও, যদি তোমার অন্তর প্রেমময় না হয় তবে তুমি কিছুই নও। সুফি সঙ্গীত, বিশেষ করে কাওয়ালি, পাকিস্তানের সঙ্গীত ঐতিহ্যের শীর্ষে অবস্থান করে। নুসরাত ফতে আলী খানের গান আজও ইউরোপ আমেরিকায় কনসার্ট হলে বাজে। এমনকি পাকিস্তানের গ্রামীণ মেলা ও ওরসগুলি সুফি আধ্যাত্মবাদের এক অসাধারণ প্রকাশভঙ্গি। এই দেশের হৃদয়কে যদি আপনি অনুভব করতে চান, তবে শুনুন ওদের কাওয়ালি, অনুভব করুন ওদের ওরস, আর দেখুন প্রেম কাকে বলে। সাহিত্য ও সিনেমা, যাকে উপেক্ষা করলে হারাবেন এক সাংস্কৃতিক রত্নভাণ্ডার। পাকিস্তানের সাহিত্য কখনোই কেবল রাজনৈতিক প্রতিবাদের ভাষা ছিল না, এটি ছিল মানুষের অন্তরের গভীরতম আবেগের প্রতিচ্ছবি। ফৈয়জ আহমেদ ফৈয়জ শুধু কবি ছিলেন না, ছিলেন এক বিপ্লবী আত্মা, যার লেখায় প্রতিবাদ, প্রেম আর দুঃখ এক সুরে মিশে যায়। পাকিস্তানি নাটকগুলো বিশ্বের অন্যতম উচ্চমানসম্পন্ন, বিশেষ করে সামাজিক সমস্যা ও নারীর অবস্থান নিয়ে। উডারি নাটকটি শিশু নির্যাতন নিয়ে এত গভীরভাবে কথা বলেছিল যে পুরো দেশে একটি সচেতন আন্দোলন শুরু হয়। প্রাচীন সভ্যতা ও রহস্যময় নিদর্শনের লুকানো জগৎ। পাকিস্তানের মাটির নিচে লুকিয়ে আছে এমন সব ইতিহাস যা আধুনিক মানুষের আজও বিস্ময়ে ডুবিয়ে রাখে। এই ভূখণ্ড শুধু একটি জাতির জন্মস্থান নয়, এটি ছিল মানব সভ্যতার অন্যতম সূতিকাগার। প্রায় পাঁচ হাজার বছর আগে যখন মিশর ও মেসোপটেমিয়াম সভ্যতা গড়ে উঠেছিল, তখন সিন্ধু উপত্যকার মহেঞ্জোদারো ও হরপ্পা শহরে মানুষ বসবাস করত অত্যন্ত উন্নত নগর ব্যবস্থায়। মহেঞ্জোদারোর রাস্তা ঘরবাড়িগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হতো পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং কাঁচা পাথরের তৈরি সংগঠিত নগরী। হরপ্পা শহরে পাওয়া গিয়েছে এমন সব সিলমোহর যেগুলোয় প্রাণীর ছবি ও এক রহস্যময় লিপি খোদাই করা ছিল, আজও যেটা কেউ পুরোপুরি ডিকোড করতে পারেনি। এছাড়াও পাকিস্তানের গন্ধারা অঞ্চল ছিল প্রাচীন বৌদ্ধ সভ্যতার এক চরম বিকাশের কেন্দ্র। টাকশিলা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গণিত, চিকিৎসা ও দর্শন শিখত প্রায় দুই হাজার বছর আগে। চীন থেকে জাপান পর্যন্ত বৌদ্ধ ভিক্ষুকরা এখানে আসতেন জ্ঞান লাভ করতে। এখানে রয়েছে বামিয়ান বুদ্ধ এর মতো হাজার বছরের পুরনো বৌদ্ধ ভাস্কর্য। এই রহস্যঘেরা অঞ্চল যেন সময়ের এক সমুদ্র, যার নিচে ইতিহাসের মুক্তা আজও অপেক্ষায় আছে আবিষ্কারের। পারমাণবিক শক্তি ও বৈজ্ঞানিক আত্মপরিচয়ের জন্ম। পাকিস্তানকে বিশ্বে আলাদা করে চিনিয়ে দিয়েছে একটি বিষয়, পারমাণবিক ক্ষমতা। উনিশশো চুয়াত্তর সালে ভারতের স্মেলিং বুদ্ধা নামে প্রথম পরমাণু বিস্ফোরণের পর পাকিস্তান নেতৃত্ব বুঝতে পারে এ অঞ্চলে টিকে থাকতে হলে চাই নিজস্ব শক্তির প্রতীক। তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন, ঘাস খেয়ে হলেও আমরা বোমা বানাবো। এরপরে শুরু হয় এক রহস্যময়, গোপন অথচ ঐতিহাসিক বিজ্ঞান যাত্রা, প্রজেক্ট সেভেন জিরো সিক্স। এই প্রকল্পের প্রাণভোমরা ছিলেন ডক্টর আব্দুল কাদির খান, একজন ধাতবিদ ও একজন পরমাণু বিজ্ঞানী, যাকে অনেকেই পাকিস্তানের পরমাণুর জনক বলেন। ডক্টর কাদির খান ইউরেনিয়াম সমৃদ্ধকরণে এতই দক্ষ ছিলেন যে পাকিস্তান দ্রুতই তৈরি করে ফেলে নিজেদের প্রথম পারমাণবিক বোমা। উনিশশো আটানব্বই সালের আটাশ মে চাঘাই হিলসে পরপর পাঁচটি বিস্ফোরণের মাধ্যমে পাকিস্তান বিশ্বের সপ্তম এবং মুসলিম বিশ্বের প্রথম পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। এটি কেবল সামরিক অর্জন ছিল না, এটি ছিল এক আত্মমর্যাদার দাবি, বিজ্ঞান ও প্রযুক্তির উপর নিজেদের দখল প্রতিষ্ঠার প্রতীক। এই শক্তি পাকিস্তানকে একদিকে করেছে অদম্য, অন্যদিকে জড়িয়েছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপেও। পাকিস্তান এমন একটি দেশ যেখানে প্রতিটি প্রদেশের নিজস্ব খাদ্য সংস্কৃতি রয়েছে, ভিন্ন স্বাদ, গন্ধ আর ভিন্ন ভিন্ন রঙে ভরা। করাচির বিরিয়ানি, পেশোয়ারের চাপলি কাবাব, লাহোরের নেহারি, সিন্ধের সাজি ও বেলুচিস্তানের রোস্ট, সব খাবারে রয়েছে এক মোহনীয় ঐতিহ্য। চা থেকে শুরু করে মিষ্টি, সব কিছুতেই আছে স্থানীয় উপাদানের ব্যবহার। চমকপ্রদ অজানা তথ্য, এক রহস্যময় পাকিস্তান। পাকিস্তান সম্পর্কে এমন অনেক তথ্য রয়েছে যা জানলে আপনি চমকে উঠবেন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণ খনি কেওড়া সল্ট মাইন, যার ভিতরে রয়েছে মসজিদ, হাসপাতাল, রেস্ট হাউস, এমনকি ছোট্ট ট্রেন। মারখোর পাকিস্তানের জাতীয় পশু, পাহাড়ে চড়তে সক্ষম এই অদ্ভুত শিংওয়ালা প্রাণী শীতপ্রধান অঞ্চলের প্রতীক। বিশ্বের প্রথম মুসলিম মহিলা প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো পাকিস্তান থেকেই উঠে এসেছিলেন। একমাত্র গুহার ভিতরে তৈরি শাহী মসজিদ অফ হিঙ্গল, যেখানে প্রকৃতি ও ধর্ম মিলেমিশে গেছে। এই পাকিস্তান, যাকে আপনি হয়তো চিনতেন কেবল ক্রিকেট, যুদ্ধ আর পারমাণবিক বোমা দিয়ে, আসলে এক গভীর বৈচিত্র্যময় রহস্যময় সভ্যতা। এই দেশকে বোঝা মানে শুধু মানচিত্র দেখা নয়, বরং এক চলমান ইতিহাসকে অনুভব করা।